সঞ্জয় দা হচ্ছে আইবুড়ো ভাতে আমরা সবাই প্রায় একদম শুরুর পথে।
মেন যে মান্নাদার উপলক্ষে সবকিছু ঠিক আছে, মান্নাদা পৌঁছে গেছে। আমরা এই তো, ও ভাই কখন ঢুকলেই আসলে নাকি?
পড়ার স্টাইলটা ভালো দিচ্ছে
এই আসলাম, সামনে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, ওখানে সেরে
তমলুক কোর্টের উকিল অমিত বোস, দেখতে পাচ্ছ অমিত বোস চলে এসছে।
একদম শরীরে মিনিমাম তিরিশ।
এই তো টিভিএস এর মেন এই আছে মেকানিক্যালের দায়িত্বে, ঠিক আছে, পলাশ পাত্র।
আমার সঙ্গে যোগাযোগ করো।
তো আজকে সঞ্জয় দা আইবুড়ো ভাত খাওয়াবো আমরা, ঠিক আছে, তো সব বন্ধুরা মিলে। তো চলো কি কি করছি কি ব্যাপার, তো পুরো ভিডিওটা তোমরা দেখে এসো। চলো। এই আকাশ, তোমার কমপ্লিট হয়ে গেছে? মট দিও দাও, ফাইনালি কমপ্লিট করে দিয়েছি।
ধনে পাতা দিলাম ফাইনালি।
এই তো এই তো ও তো মান্নাদার আইবুড়ো ভাত, ঠিক আছে, আমাদের পুরো রেডি। আর এইখানে হচ্ছে তোমার সুদীপ আসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ সুদীপ রেডি মোটামুটি। সুদীপ দেখো আসছে সেইখানে, ওয়া বলো কখন ঢুকলেই আসলে নাকি?
এই আসলাম, সামনে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, ওখানে সেরে এই সবে ঢুকেছি।
আচ্ছা
আর ওখানে গিফট টিফট দিয়ে চলে এসেছি। আর খাওয়া দাওয়া করবো না এখানে, আগে সব হোক, শুভ শুভ কাজটা সম্পন্ন করি তারপরে।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, ইতিমধ্যে সবাই পৌঁছে গেছে, আমাদের মেন মান্নাদা, ঠিক আছে। রাঁধুনি, এই রাঁধুনি আমাদের রাঁধুনি কি অবস্থা দেখছো তো, গরমের জন্য পুরো চান করে ঝাম মেরে দিয়েছে।
রেগে ঝাম মারছে, রেগে একা একা করতেছে, একা একা করতেছে না রেগে।
আর এইখানে অলোক পৌঁছে গেছে। আর আমাদের তো জানো T V S boy, T V S boy Palash,
শোরুমের মালিক,
হ্যাঁ, বাইক লাগলে বলে দেবে, কম পয়সা করে দেবে।
T V S boy, ঠিক আছে, bike A to Z bike mechanical তো সব কিছু।
এইখানে একটা লেখা থাকে, লেখার একটা লোগো দিলে ভালো হতো।
আর এইখানে হচ্ছে দেব, ঠিক আছে, দেব একটু মন খারাপ।
আচ্ছা পিছনে, ওই পিছনের লোগো দেখাও, লোগো দেখাও, পিছনের লোগো দেখাও। হ্যাঁ,
এই তো টিভিএস এর মেন এই আছে মেকানিক্যালের দায়িত্বে, ঠিক আছে, পলাশ পাত্র।
আমার সঙ্গে যোগাযোগ করো কোনো কিছু লাগলে।
ব্যাস ঠিক ঠিক আছে।
নাম্বারটা বলে দে।
আর এদিকে মেন যে মান্নাদার উপলক্ষে সব কিছু, ঠিক আছে, মান্নাদা পৌঁছে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি, আরও অনেকজন আসবে। আর পিন্টু বলো কিছু বলো, তোমার দূর থেকেই আসছো, কি হচ্ছে সমস্ত তোমার?
চোখে চোখে গ্রেভি
তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি, ঠিক আছে, তমলুক কোর্টের উকিল অমিত বোস, দেখতে পাচ্ছ অমিত বোস চলে এসছে, ঠিক আছে,
একদম শরীরে মিনিমাম তিরিশ পার্সেন্ট এখনো আছে, তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট কাটছে।
এই তো অমিত বোস চলে এসছে, চলো।
হ্যাঁ বলবে।
আর এইদিকে দেখো চলে এসছে এরা, এরা চলে এসছে,
নমস্কার দাদা। ও এখানে এইসব মাল পড়ে উপরে তুললেন কেন?
দাদা এইখানে আছি,
দিবেন, দেখে শুনে দিবেন, একটু বুঝে শুনে দিবেন।
ভাই আমাকে বলুন কেন, আমি
জায়গা
চলো।
রান্না করবো না
এখানে যে তেরো চোদ্দ লোক আছে, কাউকে কি দেখতে পাবো বলতে হবে কাউকে? খুশি বিরাট।
সুজয় ফুল রেডি হচ্ছে আমাদের। সুজয় তুমি কোথায়?
অর্ধেক ফেলে দিচ্ছি। আমি এখানে আছি। This is a রজনীগন্ধা।
হ্যাঁ, আমাদের সুদীপ বরণডালা রেডি করছে, দেখে নাও, ঠিক আছে, সুদীপ আমাদের বরণডালাটা রেডি করছে। তো বন্ধুর আইবুড়ো ভাত, তাই জন্য, ঠিক আছে, তাই তো,
রেডি একদম। এই সঞ্জয় দা হচ্ছে আইবুড়ো ভাতে আমরা সবাই প্রায় একদম শুরুর পথে, আর একটু পরে একদম শুরু হবে, একদম তিথি এবং নিয়ম অনুযায়ী আমরা শুরু করতে চলেছি।
ঠিক আছে, চলো।
লে সেই কোথায় গেল? এটা একা ভালো বানাবে আর কথা না, এটা দেখতে সুন্দর লাগে। আর একটা
আজকেও খাও, অফার আছে দাদা, তিন
রেডি হচ্ছে খাবার,
buy one get one.
তিন চার দিনের অফার আছে।
Light মার, লাইট মার, লাইট ছাড়।
লাইট আর সুতা
এটা খট খট করছে বাবু।
রেডি চলছে, রেডি চলছে।
হ্যাঁ
বিজয় দাদি।
দীঘা দিয়ে আসছে
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.